সুনমস্কার, আমি হলাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot. তো আজ আমি দেখাতে চলেছি হলো আমার হ্যামস্টারের বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। আর প্রথমেই বলে দিই, ওদের বয়স হয়েছে এখন 16 দিন। তো কিছু বাচ্চা বাইরে আছে, কিছু বাচ্চা ভেতরে আছে। আর দেখুন দেখুন কতটা কিউট ওরা, খুবই কিউট হয়েছে। তো আগে আমি এদের বাবা মা তারপরে বাচ্চাগুলোকে দেখাবো, কিন্তু আগে একটা ঝলক আপনি দেখে নিন, মানে ভালো করে দেখাচ্ছি না এখন আমি। 13 দিনের মাথায় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন 16 দিনের মাথায় দেখাচ্ছি। দেখুন দেখুন দেখুন, একটু চেল্লালো ওরা। একটা বাবার কাছে আছে, একটা ঘরে আছে, মানে এখানে চারটে আছে বাচ্চা। তো দেখাবো এদেরকে, তার আগে বাবা মাকে দেখাবো। দেখুন দেখুন, বাবা মা আর একটা বাচ্চা ওখানে জড়িয়ে পড়ে রয়েছে। ওই যে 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 দেখুন দেখুন দেখুন, যিনি ঝুলছেন। দেখুন এই বাচ্চাটাকে দেখুন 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 কতটা কিউট, বাবার সাথে পড়ে রয়েছে। ওলি বাবালি। তো এখানে রয়েছে হলো মা, যিনি ঘুমের চোটে তার চোখ পুরো কুঁচকে রয়েছে। বাবা একটু দেখিয়ে দাও সবাইকে, হাই বলে দাও, তাহলে হাই বলে দাও। আর একে তো আপনারা চেনেনই, যারা এর আগের ভিডিও আপনারা দেখেছেন 13 দিনের। এর নাম হলো স্মুদি, স্মুদু। তো একে আমি পুরো ঘুম থেকে তুলে এনেছি, না সে চোখ খুলতে পারছে, না সে কিছু করতে পারছে, ও শুধু একটুখানি ক্যামেরাতে আসলো বলে। আর একে তো আপনারা চেনে নি, কোকো, ছোট্ট কোকো কোলা আমাদের। দেখুন কি হয়েছে বেবি। আবার একে ঘুম পাড়িয়ে দিই। চলো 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 চলো, না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঘরে ঢোকো ঘরে ঢোকো ঘরে ঢোকো, চল বাস ডান। সো এবার আমি বাচ্চাগুলোকে তুলবো। আর দেখুন দেখুন, ঘরে ঘুমাতে পারিনি বলে বাইরে এখানে ঘুমাতে চলে এসছে। ঘুম ওদের চাই, ঘুম is mandatory. তো এখন একটু একটু ওদের চোখটা ফুটে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দুটো সেম পুরো কোকোর ওপরে গেছে। আচ্ছা, এইটা দেখে মনে হচ্ছে ব্রাউন, কিন্তু এর পায়ের দিকে দেখুন এটা সাদা, তো এটাও বাই কালারের হয়েছে। আর এটা স্মুদির যে কালারটা আছে, মানে ক্রিম কালার, আর কোকোর যে ওই হোয়াইট কালারটা আছে ওইটা দিয়ে একটু মিক্সড আছে। এই দুটোই সেম। দেখুন পাঁচখানে ছোট্ট ছোট্ট বাচ্চা। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
আজকে কি খেয়েছে জানেন? আজকে ওরা খেয়েছে হলো মাংস, মাংস সেদ্ধ খেয়েছে। আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি এটা একটা অমনিভোরাস অ্যানিম্যাল, এদেরকে মাংস সেদ্ধ করে দিতে হয় রোজ না, মানে সপ্তাহে অ্যাটলিস্ট দুদিন। আমি এদেরকে 3-4 দিন দিই। দেখুন কতটা কিউট। এই কারণে আজকে ওরা এত এনার্জি ওদের মধ্যে। বলে বাবা লে বাবু মা। এবার আমি এক এক করে এদের জায়গায় দিয়ে দিচ্ছি। জায়গায় এদের মা অলরেডি বসে রয়েছে। সো এবার এক এক করে এদেরকে নিয়ে যাচ্ছি। প্রথমে এইটাকে ছাড়লাম, এই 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 আয়, দিয়ে এইটাকে ছাড়লাম, এবার তুই আয়, এবার একে ছাড়ছি, লাস্টে একে ছাড়লাম। সো পাঁচখানা বাচ্চাকে আমি নামিয়ে দিয়েছি এখন। আর দেখুন একটা বাচ্চা খাচ্ছেও, দেখুন সব গাজর খাচ্ছে, একজনের মুখে একটু মাংস ঠোসা। মানে ওরা খাবার বাটি থেকে মাংসটা স্মুদি মুখে ভরে নিয়ে চলে গেছে, আর এরাও মুখে ভরে নিয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো নিজে থেকেও মুখে কিছু মাংস ভরে নিয়ে ঘরে চলে গেছিলো, সেটাই জমা করা ছিল, ওটাকে এখন খাচ্ছে। আর গাজরটাও সেমই দেখুন। আর কোকো তো দেখতেই পাচ্ছেন, ঘোড়া গাধা সব বেঁচে দিয়ে ঘুমাচ্ছে। এ দেখুন বাচ্চাগুলো লড়াই করছে দুজন, এরা দুজন লড়াই করছে। আবার 3-4 দিন বাদে ওদের আপডেট দেবো। তো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তো ভিডিও এখানেই শেষ করছি।